হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদমই ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো দেখো আজকে একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। গরমে দেখো মুখ একদম তেল তেল হয়ে গেছে। আর আজকে কেন যে সকাল থেকে প্রচণ্ড গরম করছে, আর এখন কিন্তু সন্ধ্যা রাত্রি 6টা বাজে। তো যাই হোক, দেখো আমি কিন্তু এই টাইমে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি কেন, তোমরা হয়তো বুঝেই গেছো কেন। সেটা হলো আমার এক ভাস্তির যে বিয়ে হলো, সেই ভাস্তির আজকে বৌভাতে যাব, তার জন্য। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এই শাড়ি পরে নিয়েছি। আর আমার মা বলছিল যে বেনারসি শাড়ি পরতে, কিন্তু এই গরমের মধ্যে বলো বেনারসি শাড়ি কি পরা যায় বলো তো। আর এই শাড়িটা আমার খুব ভালো লাগে, মানে খুব সফট আর পরে একদম খুব ভালো লাগে, তো তার জন্য এই শাড়িটাই পরে নিলাম। আর তারপরে চলে আসলাম দেখো ফাইনালি বৌভাতের জন্য ছেলেদের বাড়িতে। তো দেখো এই যে পৌঁছে গেলাম আমরা টোটো থেকে, এখনই নামলাম বৌভাতে সমস্ত লোকজন মিলে। আর দেখো এইদিকে অনেক লোকজন এসেছে, কিন্তু প্রায় টোটাল 14টা টোটো এসেছে। আর দেখো এইদিকে আমাকে কেমন লাগছে, মানে আমি এখনও যাইনি, এইদিকে সবাই যাচ্ছে, তো আমি এখন যাব। চলো তোমাদেরকে সমস্তটাই দেখাবো। তো দেখো এই যে প্যান্ডেলে কেবল গলি দিয়ে ঢুকছি, আর তারপরে কিন্তু বাড়ি, মানে রাস্তা থেকে একদম সোজা বাড়ি, খুব সুন্দর কিন্তু লাগছিল। তো তারপরে দেখো এইদিকে দাদা, আমি আর এদিকে এই দিদিভাই সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর ফাইনালি ওদের বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এই যে পাকা বাড়ি, রং করিনি তবু এই যে ফিনিশিং করেছে শুধু। আর দেখো চলো তারপরে আমাদেরকে বসতে দিয়েছে ফাঁকা একটা জায়গায়, কিন্তু খুব সুন্দর এখানে হাওয়া করছে একটু। তো প্রচণ্ড গরম আর অনেক লোকজন, বুঝতেই পারছো, একসঙ্গে বসে আছে সবাই, মানে তো ফ্যান চালু করে দিয়েছে চারপাশটা এরকমটা। আর এইদিকে দেখো সবারই কীরকম অবস্থা, মানে আসার সময় প্রচণ্ড কিন্তু সেজে গুজে সেই রেডি হয়ে এসেছিলো, তারপরে এখানে এসে একদম মুখ চোখ সবারই কালো কালো হয়ে গেছে এরকমটা প্রচণ্ড গরমের জন্য। আর বিশেষ করে দেখো আমার মুখটা একদম মানে খারাপ লাগছে দেখতে। আর এইদিকে কত লোকজন এসেছে আমরা সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ অনেক লোকজন এসেছিলাম আমরা। আর এমন জায়গায় অন্ধকারের মধ্যে বসেছিলাম, তো তার জন্য মুখ চোখ দেখো একদম অন্ধকার অন্ধকার লাগছিল। আর এখানে কোনো বালক সেরকম ছিল না। যাই হোক দেখো আমাদের কাছে পৌঁছে গেছে টিফিন। আর টিফিনে কি কি দিয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে কিন্তু যেহেতু প্রচুর লোকজন এসেছে আমরা, তো বুঝতেই পারছো এই যে খাবার কিন্তু দিয়েছে নিমকি একটা, কি বলে ওটা, গজা মতো, আর সঙ্গে দুইটা মিষ্টি, এগুলো টিফিন। যাই হোক, এখন আমরা এগুলো খেয়ে নেব। আর এইদিকে কিন্তু সবাই খেতে শুরু করে দিয়েছে দেখো। আর এইদিকে আমার বেটু কিন্তু দাদার সঙ্গে আছে, মানে ও কোথাও গেলে না আমার সঙ্গে থাকতে চায় না, শুধু দাদার সঙ্গে বেশিরভাগ থাকতে চায়, মায়ের সঙ্গে থাকতে চায়, তো তার জন্য দাদার কাছে ছিল। আর এইদিকে দেখো এই যে এই ভাগ্নি মানে আমার ক্যামেরা করে দিচ্ছিল, তো তাকে দেখালাম। আর এইদিকে সব দিদি বৌদি যা হবে সবাই বসে আছে, সবাই টিফিন খাওয়া নিয়ে ব্যস্ত এখানে। তো আর টিফিন খাওয়া দাওয়া করে একদম যাব ভাস্তির সঙ্গে দেখা করতে। তো দেখো নতুন বউয়ের রুমে চলে আসলাম, আর এসে দেখছি এখানে ভাস্তি বসে আছে, কারণ ভাস্তিদের দুপুরবেলা পাড়ার সমস্ত লোকজন খাওয়া দাওয়া করেছিল, তো তখন সেজেছিল, আর এখন কিন্তু সেরকমভাবে সাজুগুজু করিনি। আর ও বলছে যে এত দেরি করে আসছো, তো যাই হোক একটু গল্প করলাম ওর সঙ্গে। আর এই যে দেখো কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। আর মেয়েদের না শাঁখা সিঁদুর পরলে আরও একদম সৌন্দর্য বেড়ে যায়, আর খুব সুন্দর কিন্তু লাগছে। আর একটু হেসে নিল, মানে খুব লাজুক তো, মানে ক্যামেরার সামনে আসতেই চায় না এরকমটা, খুব লজ্জা করে। তো যাই হোক এই যে একটু দেখালাম, তারপরে চলে আসলাম পেট শান্তি করতে। আর এইদিকে বেটু বসেছে আমার পাশটায়, তো দেখো একটু হাসি দিয়ে দিল, তারপরে না লুকিয়ে পড়ছে, মানে ও লজ্জা করছে খুব। তো তারপরে এইদিকে দেখো আমি আর বেটু এই পাশে বসেছিলাম, আর ওইদিকে মা আর দাদা বসেছিল, আর এইদিকে তো সবাই একসঙ্গে বসেছিলাম, মানে যত আমাদের বউ ভাতের লোকজন এসেছিলো। তো যাই হোক এখন ভাত পড়েনি পাতে, তো এখন সবাই বসছে আর তারপরে খাবার দেবে। তো চলো আজকের মেনুতে কী আছে সেগুলো তোমাদেরকে বলবো। তো দেখো আজকের মেনুতে ছিল অনেক কিছু আইটেম, তো সেগুলো খাওয়া দাওয়া করার পরে সব শেষে চলে আসলো যেটার অপেক্ষা ছিল, সেটা হলো মাটন। আর এখানে এত বেশি মাটন দিচ্ছিলো যে খাওয়া যাচ্ছিলো না, আর আমি না খেতে পাচ্ছিলাম না, কারণ প্রচণ্ড মানে রাত হয়ে গেছিলো। তো রাত হলে না আমার আবার খাওয়ার ইচ্ছেই করে না, তো ভাত তো যাই হোক এখানে দুই এক পিস খেয়েছিলাম, আর মানে পুরোটা নষ্ট করেছিলাম এরকমটা। আর এইদিকে বেটু কিছু খাচ্ছিল না। তো তারপরে এইদিকে চলো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখছি এখানে ফুল নাচ চলছে কিন্তু। আর এরা সবাই কিন্তু মেয়ে পক্ষের লোক, সবাই নাচ করছিলো, আর ছেলে পক্ষের লোকজনগুলো সবাই দাঁড়িয়ে থেকে দেখছিলো এরকমটা। তো যাই হোক ডিজে বাজলে কার না নাচার ইচ্ছে করে বলো। তো এইদিকে দেখো পুচকুটাও একদম সে নাচ করছে, একটা দাদার মেয়ে ভাসতে হয়, দেখো ছোট বাচ্চা হয়ে ও কীভাবে কোমরটা ঝোঁকাচ্ছে এবং কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছে এরকমটা। তো ওর নাচ দেখে সবাই আমরা মানে অবাক। আর এইদিকে দেখো সব ভাস্তি বোন ওরা নাচ করতে শুরু করে দিয়েছে। তো আমাকে প্রচণ্ড জোর করছে যে নাচতেই হবে নাচতেই হবে। তো আমি বলছি না ঠিক আছে একটু নাচ করি, না হলে ওদের মনটা খারাপ হবে। তো যাই হোক জোর করে আমাকে নিয়ে গেছিলো। আর এইদিকে দেখো এই যে সামনে যে দুইটা আছে, তো এইদিকে যে শাড়ি পরেছিল এটা একটা বোন হয়, আর এই পাশটায় যে জামা পরেছিল সেটা একটা ভাস্তি হয়। তো যাই হোক, ওই পাশটায় কিন্তু সবাই আমরা ড্যান্স করতে শুরু করে দিয়েছি ফুল। আর একবার নাচ করতে শুরু করলে না তারপরে মানে ভালো ভালো গান দাও, নাচ করো, এরকমটা হয়। তো যাই হোক, আমাদের মন পছন্দের গান ছিল, তো সেটাই নাচ করছিলাম। আর খাওয়া দাওয়া করার পরে না নাচ করলে একটু মানে খারাপ লাগে, কিন্তু খাওয়া দাওয়া করার আগে যদি নাচ করতাম না একদম ফাটিয়ে দিতাম। তো যাই হোক, ওদের সঙ্গে একটু তাল মিলাচ্ছিলাম তালের সঙ্গে। তো এই নাচ টাচ করার পরে আমরা চলে গেছিলাম সোজা ভাস্তিদের বাড়ির ভিতরটায়, কারণ সেখানে আবার হচ্ছে এখন হাতে তুলে দেবে, তো তার জন্য চলে আসলাম, কারণ অনেকটা রাত্রি লেগে গেছে, এখন বাড়ি চলে যাবার। এদিকে দেখো আমার বেটু কিন্তু আদর করে আমাকে পাপি দিচ্ছিল, তো আমি একটু পাপি দিয়ে দিলাম। তারপর দেখো এই যে ভাস্তিকে বললাম চলে যাচ্ছি, তো বাই বাই দিয়ে দিল ভাস্তি। আর এইদিকে এখন বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে। আর এখন কিন্তু অনেকটা রাত্রি লেগে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।